আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন, আপনাদের সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আপনারা দেশের বাহিরে যারা গেছেন বিভিন্ন কাজে, বিভিন্ন চাকরিতে, আমি দোয়া করি আপনারা আপনাদের মনের সকল মনের ইচ্ছা যেন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করিয়ে দেয়। আপনারা আমাকে দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর আমার ইউটিউব চ্যানেল আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আজকে তেমন ভালো লাগতেছে না, একটু ভিডিওটা দিতে একটু লেট হইল। তো আর আপনারা যারা বাইক চালান এবং গাড়ি চালান, যে যেটাই চালান, তবে রাস্তাঘাটে প্রতিযোগিতা করবেন না। প্রতিযোগিতা করা মানে অর্থাৎ নিজেও শেষ হওয়া, অপরকেও শেষ করা। এই যে প্রতিদিন পেপার পত্রিকা পড়লে, অনলাইনে বসলে, টিভির পর্দায় বসলে দেখা যায় দৈনিক অকালে মানুষের প্রাণ হারাচ্ছে, অনেকে পুং চির চিরজীবনের জন্য পঙ্গু হয়ে যাচ্ছে। আপনারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে আপনারা গাড়ি কিনবেন, এই গাড়িগুলো যদি আপনারা যদি শৃঙ্খলভাবে না চালান, উচ্ছৃঙ্খলভাবে গাড়ি চালান, তো কি হয়? সেটা হয়েছে নিজের হায়াতকে পরীক্ষা করা। তো আমার কথা হচ্ছে, যেখানে দুই ঘন্টা লাগবে ওখানে আড়াই ঘন্টা লাগে, তবুও স্লোভাবে, কম্পিটিশন না করে স্লোভাবে গাড়ি চালানো ভালো। কারণ আপনাদেরকে আপনাদের মাতা পিতায় এক আঙ্গুলের শরীর দুই আঙ্গুল করতে অনেক কষ্ট হয়েছে, দুই আঙ্গুলের শরীর তিন আঙ্গুল করতে অনেক কষ্ট হয়েছে। তো আপনারা আপনাদের মাতা পিতারা যদি টাকা খরচ করে গাড়ি কিনে দেবে, বাইক কিনে দেবে, আপনারা যদি কম্পিটিশন করে গাড়ি চালান, কে আগে যাইতে পারে, কার গাড়ি কত স্পিড উঠে, তাহলে তো নিজেও শেষ, অপরকেও শেষ করা। এগুলো আমি প্রত্যেকটি ভিডিওতে আমি বলে আসতেছি এগুলো।
আপনারা এরকম করবেন না। আর যারা যেখানে থাকেন, যেভাবে থাকেন, যে অবস্থায় থাকেন, আমার কথা হচ্ছে ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। আমরা পৃথিবীকে দোষ দিলে হবে না, দুনিয়াকে দোষ দিলে হবে না, মাসকে দোষ দিলে হবে না, দিনকে দোষ দিলে হবে না, বছরকে দোষ দিলে হবে না। কিন্তু মানুষ এখন বর্তমান ভয়াবহ খারাপ হচ্ছে। দৈনিক দেখা যাচ্ছে কলির থেকে ফুল না হতে অকালে ঝরে যাচ্ছে। কেন এসব? আর কতদিন, আর কতদিন, আর কতকাল? এসব তো দেখতেও নিজের অর্থাৎ কি নিজের কেরকম লাগে। এই যে প্রত্যেকটি আমি দেখতেছি ইউটিউব চ্যানেলের মধ্যে আমি যেগুলা কথাগুলো বলতেছি, এগুলা ওদিনও একজনে বলতেছে, আমরা যতই বলি না কেন কিন্তু শুনতেছে না মানুষে। কেন এসব? এই যে আমরা আগে অটো রিক্সার জন্য ভালো করে কোনো কেউ গাড়ি চালাইতে পারতো না, কত মানুষ, কত শিশু স্কুল থেকে যাবার সময় কত শিশুর প্রাণ হারাইছে, কত শিশু পঙ্গু হয়েছে, অপরিসীম। কিন্তু ওরা যখন অটো রিক্সাতে উঠবে, ওরা মনে করে কি ওদের উপরে আর কেউ নাই। আমি একদিন এক ভিডিওতে বলছিলাম, আমাকে একদিন মার মারি দিয়েছিল এই অটো রিক্সা আর কতগুলো আছে টেম্পুর মতন এগুলা, এমন হয়তো ওদের তার ড্রাইভিং লাইসেন্সও নাই। তো কোম্পানিদের এই জন্য গাড়ি দেওয়ার সময় আগে পরীক্ষা নিরীক্ষা করে গাড়ি দেওয়াটাই সবসাথে উত্তম মনে করি আমি। তো কত মানুষ যে ওটা কি রাস্তাঘাটে গাড়ির চাক্কা নিচে পড়ে গেছে। তো এখন অটো রিক্সা সমগ্র বাংলাদেশ থেকে বন্ধ হয়ে যাইতেছে। এটা একজন উপযুক্ত শিক্ষা আমি মনে করি, উপযুক্ত একটা বিচার। তো ওদের চিন্তা করা উচিত। ওরা ওটা প্রত্যেকটি মানুষ আমরা যেরকম পড়ালেখা ধাপে ধাপে করছি, ঠিক সেরকম মানুষ ধাপে ধাপে অর্থাৎ শ্রেণীভাগ আছে। তো ওদের চিন্তা করা উচিত যে আমরা পেটের জন্য এই গাড়িগুলো চালাচ্ছি, আমরা কেন এত তাড়াহুড়া করব। তাড়াহুড়া করে কেন চালাবো গাড়ি, এটা চিন্তা করা উচিত। হ্যাঁ, ওরা বস্তির মানুষ হোক, নিরক্ষরতা হোক, আমার কথা হচ্ছে টাকা চিনে, ভাত চিনে, তরকারি চিনে, কাপড় চিনে, লুঙ্গি চিনে, প্যান্ট চিনে, বউ চিনে, পলাপান চিনে, ওরা বস্তিবাসী হোক, এটা তো অন্তত পক্ষে ব্রেনের মধ্যে, মাথার মধ্যে একবার আনা উচিত। আমরা এত উচ্ছৃঙ্খলভাবে কেন অটো রিক্সা চালাচ্ছি? আমি সামনে কে গেল, কে উল্টে গেল সেটা দেখার বিষয় না।
এই যে প্রত্যেকটি অর্থাৎ ইয়েটা আমি চ্যানেলে দেখতেছি এগুলা, এখন প্রত্যেকটি গ্যারেজে ডুগি ডুগি অটো রিক্সাগুলো নিতেছে। এখন কেরকম লাগতেছে ওদের? ওদেরও তো ওদেরও তো পেট আছে, ওইটা একটা ওদের ভাত ঘর ছিল না, এটা তো ওদের একটা ভাত ঘর। তো এখন সেই ভাত ঘরটা যে বন্ধ হয়ে গেছে, এখন কি এখন আগে যে পুরোনা যে রিক্সাগুলো চালাইছে, এখন এখন আবার ওই রিক্সা চালাইতে হবে ওদের। ওই কথা আছে না, আমরা সচরাচর সবাই বলি যে কোনো কেউ সুখে থাকলে বুটে কিলাই, এইটা না। তো মানুষ সামরামুক্ত অনেকজন অনেক কিছু করে। আমরা কিন্তু অনেক লোক দেখছি যে আমি শতকরা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষ দেখছি যে আবেগ দিয়ে চলে, বিবেক দিয়ে চলে না। আবেগ দিয়ে অনেক কিছু করা যায়, কিন্তু বিবেক দিয়ে করতে গেলে সেটা কঠিন। তো মানুষ আগে মান তারপর হুশ। তো এই জন্য আপনারা যারা গাড়ি চালান, বাইক চালান, কার চালান, ট্রলি চালান, বাস চালান, যে যেটাই চালান না কেন, আমার কথা হচ্ছে, আমার অনুরোধ, আপনারা কম্পিটিশন করে কখনো গাড়ি চালাবেন না। আপনারা যে চালান না কেন, তবে কম্পিটিশন করা মানে কবরস্থান থেকে সাতটা সিটি আন আসা, কত কেজি খোরাকি নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠাইছে সেটাই পরীক্ষা করা। তো আল্লাহ রাব্বুল আলামিন তো বলতেছে, তোমরা আমাকে ডাকো, আমাকে স্মরণ করো,
ভাইয়া আরে এরকম কিনে ব্যবস্থা লইছে আবার তুই লাইন তুই বারবার ডিস্টার্ব দিয়ে না বুঝতে একটু।
তোমরা নামাজ পড়ো, কিন্তু একটা যে কোনো কাজে অতিরিক্ত অতিরিক্ত সেটা কিন্তু ভালো না।
তুই আরে রাত্রের ভিতরে কিনে ব্যবস্থা লই ভাইয়া না।
মানুষ কখন অর্থাৎ কি কখন অন্যায় হতে বাধ্য হয়, অর্থাৎ এক একটা দেওয়াল ত্যাগ করছে, পিছনে দুইটা ত্যাগ করছে, তিনটা ত্যাগ করছে, চারটা ত্যাগ করছে, পাঁচটা ত্যাগ করছে, ছয়টা ত্যাগ করছে, সাতটা ত্যাগ করছে, তখন কি মানুষ বাধ্য হয় সেটা অন্য কিছু ব্যবস্থা করতে। তো আমরা যদি সেটা যদি আমরা না বুঝি, আপনারা না বুঝেন, আর কে বুঝবে? আপনার ছেলে মেয়ে, ছেলে সন্তান, মা বাপ পালাবার জন্য না এসব কেন করবেন? কারণ একটা অটোরিকশায় অথবা একটা গাড়িতে যদি পাঁচজন মানুষ থাকে, সে পাঁচজনের জীবন কার হাতে? ড্রাইভারের হাতে। সেটা চিন্তা করতে হবে। আর প্যাসেঞ্জারও কথাগুলো আছে, ভাই একটু দ্রুত চালান না, একটু তাড়াতাড়ি চালান না, ওই আগে গাড়ি, এটা কিন্তু বলা কিন্তু ভালো না, এটা বলা ভালো না। আমার কথা হচ্ছে খুব স্লো, স্লোলি।
যেখানে দুই ঘন্টা লাগুক সেখানে আড়াই ঘন্টা লাগুক, তিন ঘন্টা লাগুক, কারণ একজনের কারণে হয়তো দশজনের রিজিক পেটে রিজিক অর্থাৎ অন্ন করতেছে। মানুষের তিনটা জিনিস লাগে, অন্ন, বজ্র, বাসস্থান। তো একটা মানুষ যদি সাড়ে তিন হাত মাটি নিচে সাড়ে তিন হাত মাটি নিচে যায়, তাহলে বাকিগুলো বাকিগুলো কি করবে? তখন বড় অসহায় না? অনেকের মা আছে, বাবা আছে, বোন আছে, অনেকের বউ আছে, পোলাপান আছে, তো ওদের বুক খালি হইল না, ওদের রিজিক কমে গেল না, ওরা কষ্ট করে কষ্ট করে খাইতে হবে না ওদের।
বলেন আগে আসতেছেন?
আপনারা ঠিক সেটা চিন্তা করে গাড়িটা চালাবেন,
বলতেছি আসতেছেন? হ্যালো,
প্রতিযোগিতা করবেন না, কম্পিটিশন করবেন না।
আসতেছেন?
তো এই ঠিক আছে, আপনারা যে যেখানে থাকেন, দেশে থাক, দেশে এবং বিদেশে, দূর দূরান্তে, আমি আপনাদের সবাইকে আবার আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই।
হুম। ও, আচ্ছা ঠিক আছে, আপনি আর এদিকে তখন।
আপনারা ভালো থাকেন, সুখে থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, সতর্কভাবে থাকবেন। একটা কথা আছে, সতর্কভাবে থাকলে আজরাইল কাছ থেকে পর্যন্ত রক্ষা পাওয়া যায়। তো ঠিক আছে, আমি আবার ক্ষণিকের বিদায় নিচ্ছি। আমি বিভিন্ন রকমের ইত্যাদি ইত্যাদি আপনাদেরকে ভিডিও দিতে চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকবেন, আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। ক্ষণিকের বিদায় নিচ্ছি, আপনাদের যাতে জয় সারা ক্ষয় না হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খোদা হাফেজ, দেখা হবে।